আমাদের সমাজে সালামের প্রথা চালু রয়েছে। আসুন আমরা এই সালামের প্রথাকে আরও বেশি জোর তাগিদ দিয়ে চালু রাখার চেষ্টা করি, কারণ সালাম শব্দের অর্থ শান্তি, রহমত। আমরা একে অপরের যদি সালাম করি, সালাম দেই, আমাদের মধ্যে রহমত, শান্তি, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, রহমত সকল কিছু এই সালামের দ্বারা আশা করা যায়। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ সালাম দিতেন, আল্লাহর প্রতি উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহ সালামের জবাব দিতেন। এবং যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আদমকে বলেছেন, হে আদম, তুমি ফেরেশতাদেরকে সালাম দাও। আর ফেরেশতারা এই সালামের উত্তরে কি কি বলে তা তুমি শ্রবণ করো, কারণ এটাই তোমার সন্তানদের জন্য সালাম এবং সালামের জবাব দেওয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একে অপরের সালাম দেওয়া সুন্নত এবং সালামের জবাব দেওয়া ওয়াজিব। আর সালাম দেওয়া দিলে যে সালাম দিবে তার নব্বই নেকি, এবং যে সালাম সালামের উত্তর দিবে তার দশ নেকি। সুতরাং আমরা সালামের জবাব দেওয়ার জন্য অপেক্ষা না করে সালাম দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই সালাম দেওয়ার মধ্যে অনেক রহমত, বরকত, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, রহমত সব কিছু রয়েছে। আপনি একজন আপনার শত্রুকে সালাম দেন, তাকে একদিন দুদিন সালাম দেন, দেখবেন এক সময় সে শত্রু থেকে বন্ধুত্বে পরিণত হয়েছে এই সালামের জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করার তৌফিক দান করুন।